রাতের নিস্তব্ধতা জানি না কার কার কাছে প্রিয়, কিন্তু আমার কাছে ভীষণ প্রিয় একটা সময়। ঠিক এই সময়টা না আমি বারান্দায় এসে দাঁড়িয়ে থাকতে খুব ভালোবাসি, বিশেষ করে এই সেপ্টেম্বর অক্টোবর মাসে, কারণ এখন দিল্লিতে মোটামুটি খুব একটা গরম নেই। সকালবেলার দিকে বা দুপুরবেলার দিকে গরম থাকে, কিন্তু এই রাতের বেলার এই সময়টা না এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দেয়, আমার এই সময়টা খুব ভালো লাগে। বর্তমানে আমি ক্লিনিক্যালি ইনসমনিয়ার পেশেন্ট, একদম ডক্টর সার্টিফাইড যে আমার ইনসমনিয়া গ্রো করেছে বিভিন্ন কারণে। তাই জন্য আমি প্রত্যেক দিন ঘুমানো নিয়ে, মানে ঘুম নিয়ে বেশ স্ট্রাগল করি। রাত্রিবেলা ঘুম প্রায় আসেই না, কিন্তু এই সময়টাই এতদিন পর্যন্ত পাচ্ছিলাম না, কারণ ঝড় বৃষ্টি তুফান লেগেছিল। কিন্তু এখন এই সময়টাকে আমি ইউটিলাইজ করি এই বারান্দায় দাঁড়িয়ে বেশ চুপচাপ। ছোটোবেলায় জানেন তো, ঠিক মানে ছোটোবেলা না বলতে গেলে এই বিয়ের আগের কথা বলছি, আমি আমার বাড়ির ছাদে ঘন্টার পর ঘন্টা একটা রেডিও চালাতাম, রেডিওতে প্রোগ্রাম শুনতাম, একটা চেয়ার নিয়ে বসে ঘন্টার পর ঘন্টা আকাশ দেখতাম, আকাশের তারা দেখতাম। আমার খুব প্রিয় ছিল সেই সময়টা, খুব ভালো লাগতো। কলেজ টাইমে করেছি, কলেজের পর বিয়ের আগে করেছি, খুব ভালো লাগতো একা একা থাকতে। মানে এটা একটা আলাদাই অনুভূতি ছিল, আলাদাই সময় ছিল। এখন আর সেই সময়টা পাই না। সারাদিন কানের সামনে হাজারটা কথা, হাজার কত কিছু আমাদের শুনতে হয় বলুন মেয়েদের, এটা হচ্ছে না আজকে, কালকে ওটা হচ্ছে না, ছেলে মেয়ের পড়াশোনা, ছেলে মেয়ের শরীর স্বাস্থ্য সব কিছু। কিন্তু এই সময়টা যেন মনে হয় এটা শুধুমাত্র আমার সময়, সত্যি বলছি, শুধুমাত্র আমার সময়, যে সময়টা আমি আমার সেই আগের দিনগুলো নিয়েও ভাবতে পারি, আবার সামনের দিনগুলো নিয়েও ভাবতে পারি, যেটা আমি আমার জীবনে চাই যে হ্যাঁ ঠিক এইভাবেই দিনগুলো আসুক। এই সময়টা আমি সত্যি কথা বলতে বারান্দায় দাঁড়িয়ে না, এই যে হাওয়াটা চোখে মুখে লাগে, যেন একটা আলাদা শান্তি লাগে, যেন মনে হয় যে আমার এক্সিস্টেন্সটাকে ফিল করায় যে হ্যাঁ আমি একটা মানুষ, আমার একটা অস্তিত্ব আছে, সেই অস্তিত্বটা আমাকে ফিল করায়। না হলে এই যে আর্টিফিশিয়াল ঘরের হাওয়া, ফ্যানের হাওয়া, এসির হাওয়া, যেন মনে হয় শরীরটাকে এফোড় ওফোড় করে দিয়ে চলে যাচ্ছে, ব্যাস জাস্ট। কিন্তু এই হাওয়াটা যেন মনে হয় এসে আমার মধ্যে ধাক্কা লাগছে, মানে আমার মনে হচ্ছে যেন আমাকে একটা আমার নিজের অস্তিত্ব ফিল করাচ্ছে এই হাওয়াটা এসে। আর কারোর এরকম মনে হয় জানি না, কারোর মনে হয় কি না, কিন্তু আমার এরকম মনে হয়। এই সময়টা জানি না কেন মনে হয় অনেকগুলো রঙিন স্বপ্ন বা বলতে পারেন রঙিন চিন্তাধারা এই অন্ধকারের মধ্যেও না সামনে ভেসে বেড়ায়। সত্যি বলছি, সামনে ভেসে বেড়ায়। যেগুলো করার ইচ্ছে ছিল, যেগুলো এখনও করতে পারিনি, যেগুলো আদৌ কোনোদিন করতে পারবো কি না, বা যেগুলো ভেবে এসেছিলাম যে এগুলো এগুলো আমার সাথে হবে, সেই রঙিন, সেটাকে অবাস্তব বলুন বা বাস্তব বলুন, সেগুলো বেশ চোখের সামনে ফিল করতে পারি, অনুভব করতে পারি, গায়ে একটা শিহরণ জাগাতে পারি। তাই এই রাতের সময়টা শত নিস্তব্ধতার মধ্যেও আমার কাছে খুব প্রিয়। এই কোলাহলবিহীন এই সময়টা আমার কাছে খুব প্রিয়। কেউ নেই চারিদিকে, শুধু আমি আমাকে ফিল করতে পারছি, শুধু আমার অস্তিত্বটাকে অনুভব করতে পারছি। আমার মনে হয় আমাদের মেয়েদের জন্য এরকম একটা সময় সারা দিনে থাকাটা খুব জরুরি। জানি না, আমার এই মনের কথাগুলো আমি আজকে এখনই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শেয়ার করছি। কার কার আমার সঙ্গে মনে হলো যে হ্যাঁ একমত, একবার জানাবেন।